পানি তো মারার মতো হবে না ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর কবুতরের হাট। আপনারা দেখছেন এই যে সকাল সকাল কবুতরের হাট লেগেছে তাহেরপুরে। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের বিভিন্ন কবুতর এবং কবুতরের দাম এবং কি কি ধরনের জাতের কবুতর এসেছে দর্শক, সেসব তথ্য আপনাদের দেব দর্শক। আর দেখছেন সুন্দর কবুতর।
আল্লাহ আল্লাহ, আসসালাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
শরীর স্বাস্থ্য ভালো তো আপনার নাকি?
আল্লাহ রহমতে।
আজকে কেমন কেনা বেচা করলেন সেই?
আজকে ভালো বেচা কেনা ভাই, অনেক কবিতা ছিল আজকে, প্রায় 100-র উপরে কবিতা ছিল, দুই খাঁচা লোড ছিল।
তাই দুই খাঁচা লোড ছিল না, এই যে এগুলো খালি হয়ে গেছে তো এখানে, সেটাই তো দেখতেছি।
আমার বেচা কিনা ভালো ভাই, দূর দূরান্ত থেকে আমার কাছে লোক আসে।
না ভালো হলে তো অবশ্যই দূর দূরান্ত থেকে লোক আসবে। তা আজকে আপনার কি কি জাতের কবুতর ছিল ভাই?
আজকে আমার কাছে গিরিবাজ আছে, বোম্বাই আছে, গোলফটকা আছে, ক্রসের আছে, রেসার আছে। এই
আচ্ছা, শুরু করি একটা একটা করে দেখি।
এই এটা হচ্ছে গিরিবাজ কবিতর, হাত বাজি কবিতর, বাজির কবিতর, একের গরম বাজি দুটাই।
এটা কি জাত আপনার? এটা কি? তাই এটার দাম কত আপনার?
নেস কাটা আছে এটা। হ্যাঁ, এই জোড়াটা যদি কেউ নিতে চায় একদম 2500।
এটা 2500, কম টম নাই?
এই মানে এটা লাভ থাকে না, না ডেলিভারি খরচ যে নিবে তার, যে নিবে তার, হ্যাঁ যে নিবে তার।
অনলাইনে নিলে ডেলিভারি খরচ তো আপনারই নাকি? আর ডেলিভারি খরচ যে নেবে তার না? ও আচ্ছা। এটা কি জাত বললেন ভাই? ওটা
পোস্টার ভাই, ইন্ডিয়ান লোক।
ইন্ডিয়ান লোটন না?
ওর মতে না হলে আমার মতে দিয়ে রে।
এ দুটো কি গোলফাটকা?
গোল ফটকা জি।
এটার কত দাম ভাই?
এই জোড়াটা 2000 টাকা দাম ভাই, 2000 টাকা জি।
2000 টাকা দাম না গোলফুটকা?
গোল
ও আচ্ছা। দর্শক, আপনারা দেখছেন সাব্বির ভাইয়ের কবুতর। আপনারা যদি নিতে চান সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন অনলাইনে, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর নেবেন সুন্দর সুন্দর কবুতর।
ভাই পাকিস্তানি, পাকিস্তানি, হ্যাঁ কামাগার।
এটা কি জাত ভাই? এটা পাকিস্তানি। এটার কত দাম ভাই?
এই জোড়াটা কেউ যদি নিতে 3500 টাকা দাম নেবে।
3500 টাকা। ও খুব সুন্দর তো দেখতেছি, না ভালো। 3500 একই দাম না?
কথা বলে হয়তো কিছু কম বেশ করা যাবে।
কম বেশি আছে নাকি? ও আচ্ছা। তো দর্শক দেখছেন। আর কি দেখেন ভাই?
হ্যাঁ আর আছে এটা খেল পাগলা কবুতর, গিরিবাজ।
কি কবুতর এটা? গিরিবাজ। এটার কত দাম সেই?
গিরিবাজ গরম বাজিস দাঁড়ান, আছে আর জোড়া, জোড়া আছে,
এটা নর না জোড়া আছে না? ওটা দেখাবেন দেখেন।
জোড়া।
এ জোড়ার কত?
এই জোড়া কেজি 1500 টাকা দাম।
1500 টাকা। কি জাত বললেন এটা?
গিরিবাজ ভাই, গিরিবাজ।
গিরিবাজ।
জি
ও গিরিবাজ জাতের 1500 টাকা। দর্শক দেখলেন, কিনতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর কি আছে ভাই?
আরো আছে এই একটা সিঙ্গেল গোল ফটকার নর আছে, কারো যদি সিঙ্গেল নর লাগে, জোড়াই লাগে জোড়া করে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, সিঙ্গেল নর।
সিঙ্গেল গোল ফটকা নর,
এটার কত দাম নেবেন এক সিঙ্গেল?
এটা একদম নিব 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ
ও কম টম নাই, একের একই দাম।
কম টম ভাই নাই, কবুতর সেই ভালো কবুতর।
ও আচ্ছা, আর কি আছে আপনার? এটা কি সেই আপনার বোম্বাই?
বোম্বাই, বোম্বাই এই জোড়া কেজি 1500 টাকা দাম।
এটার কত দাম? একদম 1500। ও বুঝতে পারছি, কম টম নাই একবারে।
লাল বোম্বাই না ভাই, বোম্বাই গেলে কিনা বেশি, বোম্বাই জি।
কি কি বললেন এটা বোম্বাই? দর্শক বোম্বাই আপনার হচ্ছে কবুতর, যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন অনলাইনে আর কি। তারপরে আর কি আছে?
আরেক জোড়া গিরিবাজ, ম্যাচিং কালার,
গিরিবাজ
matching colour
matching colour. এটা কি জাত কি এটার?
গিরিবাজ। এটা গিরিবাজ,
গিরিবাজ। এটার কত দাম নেবেন?
এটা কেউ দিলে 1500,
1500, একই দাম। ও কম সম করা যাবে না?
কম সম করা যাবে।
ও দর্শক দেখছেন সাব্বির ভাইয়ের সুন্দর সুন্দর কবুতর।
রেসার
যদি কবুতর কিনতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন অনলাইনে, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন, ভাইয়ের কাছ থেকে কবুতর নেবেন।
সবজি রেসার, সবজি রেসার,
সবজি ড্রেসার। ও এটার কেমন দাম?
সবজি রেসার। এই জোড়াটা যদি কেউ নিতে চাই 2500 টাকা দাম নেবো, কম বেশ করা যাবে কিছু।
হ্যাঁ একদম 2500 না? খুব সুন্দর।
হ্যাঁ
ভাইয়ের সাথে কথা বলেন।
মাদি মদ্দা, মদ্দা কি মদ্দা নেবে?
দেখেন দর্শক দেখতে পাচ্ছেন সাব্বির ভাইয়ের কবুতর কেনা বেচার দৃশ্য।
হ্যাঁ
যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন অনলাইনে।
এটা নেন। কবুতর ডাক দেখেন ভাই। এটা কোস্টারের নর।
এটা কোস্টারের নর। এটা কত দাম আপনার?
এটা কেউ যদি 700 টাকা দাম।
700 টাকা।
700।
ও, সিঙ্গেল?
সিঙ্গেল, সেই ডাক ভাই।
সেই ডাক না? আর আছে কি? আজকে আপনি কিনা বেচা করলেন কয়টা ভাই? তাও?
তাও তো অনেকগুলো হয়েছে ভাই, পয়সা তো বেশি নাই। 102টা কি তিনটা কবুতর ছিল, একজনই নিয়ে গেছে।
একজনই 25টা নিছে?
একজনই 25টা নিয়ে গেছে, আসছে পাবনা থেকে।
ও, পাবনা থেকে না? ও, তো যাক ভালো তো।
আর
এটা কি কবুতর এটা?
এটা হচ্ছে বোম্বাই, সাদা বোম্বাই, হোয়াইট বোম্বাই।
বোম্বাই, হোয়াইট বোম্বাই না? এটার কত দাম কত আপনার?
এটা যদি কেউ নিতে চায় 1500 দাম চাওয়া, হয়তো 100 টাকা কম।
সিঙ্গেল?
হ্যাঁ, মাদি।
ও, মাদি, মাদি তো একটাই তো।
একটাই সিঙ্গেল আছে।
ও আচ্ছা, আপনার পরিচয়টা লাস্টে দেন, শেষ করে দেবো ভিডিও।
আচ্ছা, ব্যাপার হচ্ছে যে কবুতর যারা নিতে ইচ্ছুক, হ্যাঁ, তাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে।
আপনার হুম হুম
হ্যাঁ, আর যেগুলো কবুতর যাবে, হ্যাঁ, কবুতরের ডেলিভারি চার্জ যারা কবুতর নিবে তাদের সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ, কুরিয়ার এবং বাসের মাধ্যমে।
হুম ও
আমি রাজশাহী থেকে সারা বাংলাদেশ কবুতর দিয়ে একমাত্র আমি এই উত্তর অঞ্চলে। হ্যাঁ, দেয় হয়তো বা অনেকজন, কিন্তু হয়তো বা অনেকজন প্রতারিত হন।
ও
আপনারা কখনো ফেসবুক থেকে কখনো কবুতর।
এ পর্যন্তই, ভালো থাকেন, আবার দেখা হবে।
ওকে, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।